দেখো গাইস, আজ আমরা চলে যাচ্ছি কোথায় বলো তো? চলো আজ আমরা তোমাদের নিয়ে চলে যাই এই সার্কাসটার সামনে। সার্কাসটা এটা কোথায় বলো তো? ই বাবা, তোমরা জানো না? এটা কুম্ভ যেতে পড়ে। এই কুম্ভ মানে কুম্ভ মেলার কথা বলছিলাম। দেখে নাও এই কুম্ভ মেলার সার্কাসটা সাইডে কত বড়। ইরে বাবা, কারা কারা গেছিলে গো কমেন্টে জানিও। আর কিভাবে ঘুরলে ওখানে, কি এই সার্কাসটায় উঠেছিলে তোমরা? আর কত কি নিয়েছে যদি যেয়ে থাকো, আর কত কত পয়সা নিয়েছে টিকিট করার জন্য, প্লিজ প্লিজ গাইস কমেন্টে জানিও কিন্তু। আমি তো প্রচুর ভালো লেগেছে আমার এই সার্কাসটা, প্লিজ তোমরা কিন্তু কমেন্টে জানিও গাইস। এই যে দেখছো তোমাদের দাদাভাই গেছিলো, তাই আমাকে একটু ভিডিও করে পাঠিয়েছে। আমি চেষ্টা করলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করা। যদি পছন্দ হয়ে থাকে, যদি ভালো লেগে থাকে, প্লিজ তোমরা কেউ স্কিপ করবে না, একটু ভিডিওটা দেখবে। ওকে বন্ধুরা, ভালো থেকো, টাটা। দেখো, টাটা।
গাইস দেখো, তোমাদের দাদাভাই গিয়েছিল কুম্ভ মেলাতে, তার সঙ্গেও তোমাদের এই ভিডিওটা শেয়ার করা হয়নি, অবশ্যই দেখে নিও। কারা কারা কুম্ভ মেলাতে গেছিলো গো কমেন্টে কিন্তু জানিও। আর এই দেখো, এটা ছিল আমার বাড়ির একটা সুন্দর একটা ছোট্ট ডিজাইন করেছিল আর কি, সবটা একটু ক্লিপ দিয়ে শেয়ার করে দিলাম। গাইস দেখো মহাকুম্ভ মেলাতে কি পরিমাণে ভিড়। গাইস এখনও কুম্ভ মেলা শুরু হয়নি, তার রাস্তায় দেখো কুম্ভ মেলা যেতে মিনিমাম এখন অনেক কিলোমিটার বাকি। দেখো তোমাদের যে দাদাভাই তো ডিউটি করে আর্মিতে, তোমরা তো জানো। আর ওর এইখানেই পোস্ট মানে ডিউটি পড়েছে আর কি এই মেলাতে। তার জন্য দেখো কিভাবে যাচ্ছে গাড়ি নিয়ে। ভগবান বাবা ভোলেনাথ ওকে আশীর্বাদ করো যেন ঠিকঠাক গাড়ি চালাতে পারে আর ঠিকঠাক গাড়ি চালিয়ে নিয়ে যেতে পারে। হাজার হাজার মানুষের জীবনের ব্যাপার গাইস। সবাইকে ভালো রেখো, সুস্থ রাখো, সবাই যেন ঠিক মতন পৌঁছতে পারে, ঠিক মতন আসতে পারে। বাবা ভোলেনাথ তোমার কাছে আমার স্বামী যাচ্ছে, কিন্তু তুমি কিন্তু সামলে রেখো তোমার আদর ভালোবাসা স্নেহ মমতা সব কিছু দিয়ে গাইস। ভগবান তোমাকে ভরসা করে এত কোটি কোটি মানুষ তোমার মানে কি তোমার ওই জায়গায় একটা স্নানের জন্য, একটু জলের জন্য, একটু মাটির জন্য কত মেহনত করে ওরা কতজন মারাও গেছে গাই ভগবান। তাই তোমাকে বলছি, হয়তো আমি যেতে পারলাম না, কিন্তু এইসব মানুষের জন্য আমি প্রে করলাম যেন তুমি ওদেরকে সাবধানে, যেরকম সাবধানে যাচ্ছে সাবধানে নিয়ে বাড়ি পৌঁছে দিতে পারো। সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে, এইটুকু প্রার্থনা করি গাই।
বন্ধুদের জন্য, আমার ফ্যামিলির জন্য, আমার স্বামীর জন্য পাশে থেকো ভোলেনাথ। আর দেখো গাইস, এই যে জায়গাটা, অন্য কোনো গাড়িই তুমি দেখতে পাবে না, শুধু হাঁটা। যেইখানে গাড়ি তোমরা পার্কিং করেছো ওইখানেই গাড়ি থাকবে, কিন্তু আর যাবে না। যারা পুলিশ মিলিটারি, যারা যে রেগুলার ডিউটি পড়েছে তাদেরই গাড়ি এইখানে চলছে। দেখো এমনি কোনো লোকাল গাড়ি ওখানে অ্যালাউ নেই। দেখো আমি চেষ্টা করছি তোমাদের সবটুকু শেয়ার করার, কেমন হয়েছে কমেন্টে জানিও গাইস। আর দেখো তোমাদের দাদাভাই এইখানে আরও একজন স্যার আছেন, কিন্তু ওনার মুখটা আমি দেখাতে চাই না, কারণ ওটা একটা প্রবলেম আছে। তাই আমি তোমার দাদাভাই আর ওই সামনের ভিডিওটা একটু দেখিয়ে দিলাম, কেমন হয়েছে কমেন্টে জানিও। আর তোমরা কারা কারা গেছিলে গো কুম্ভ মেলায় স্নান করতে, কুম্ভ মেলায় কী কী নিয়ে এলে, কী কী কিনলে? আমার ছেলের জন্য একটা কুম্ভ মেলা থেকে একটা বাবা ভোলেনাথের যেগুলো যা ড্রেস হয় সেগুলো একটা নিয়ে এসছে, জল নিয়ে এসছে, প্রসাদ নিয়ে এসছে। এগুলো কুম্ভ মেলা থেকে তোমাদের দাদাভাই আমার জন্য নিয়ে এসছে। আর তোমরা হয়তো অনেকেই গেছিলে, এখন কুম্ভ মেলায় আর কিছু নেই, পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন এদেরও পোস্টিং আউট হয়ে গেছে, মানে ডিউটি ওখান থেকে আউট হয়ে গেছে। এখন পুরো শুনশান মেলা। অবশ্যই যদি চেষ্টা করি একদিন তোমাদেরকে দেখাবো।